উদ্ধার নিখোঁজ ব্যক্তির মৃতদেহ। আজ সকালে পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত চাঙ্গুড়ি গ্রামে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। জানা গেছে ওই ব্যক্তি তিন দিন ধরে নিখোঁজ। এদিন বাড়ির সামনের পুকুর পাড়ের জল থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। বর্তমানে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃতের নাম ভবানী মাল, বয়স তিরিশ। তিনি রঘুনাথপুর থানার চাঙ্গুড়ি গ্রামের বাসিন্দা। ইতিমধ্যে পরিবার সূত্র থেকে জানা গেছে যে উক্ত ব্যক্তি বৃহস্পতিবার বিকেল থেকে নিখোঁজ। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পায়নি। এদিন বাড়ির সামনে উপর বাঁধে তার দেহ ভাসতে দেখেন গ্রামবাসীরা। এরপর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে রঘুনাথপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ উদ্ধার করেন। পরিবার এবং স্থানীয়দের দাবি কে বা কারা তার হত্যা করে জলে ফেলে গেছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন।
আমরা কি বলি,
কবে থেকে হারাইছে, কবে থেকে পাওয়া না, কবে থেকে পাওয়া যায় না।
লক্ষ্মীবার থেকে লক্ষ্মীবার রাতের থেকে পাচ্ছি না।
লো- আহ, লক্ষ্মীবার রাতের থেকে আপনি বৃহস্পতিবার রাত থেকে পাচ্ছেন না।
না, হ্যাঁ, করেছি।
আর পুলিশকে খবর করেছিলেন? আহ, আজকে উম, এই ঘটনাটা সকালে হয়েছে, কে জানালো আপনাদেরকে?
এমনি বাঁধের লোক দুটাই ছিল, তারা দেখলো।
কে এমনি বাঁধে দেখলি। আমার নাম শ্রাবণী মাল,
আর যে মারা গেছে আপনার ছেলে?
আমার ছেলে
ছেলের নাম?
ভবান।
ভবানী। আপ হ্যাঁ,
দাদুর নাম বাবা।
হ্যাঁ, ভবানী।
আপনার নাম?
দিদি,
আপনি?
বলছি এই যে মারা গেল, কি করতো
তৃণমূল সমর্থক, কট্টর তৃণমূল সমর্থক আমার বহুদিন ধরে ওরা করে আসছে।
কবে থেকে?
ওরা দিনমজুরি, ওর মা লেবার খেটে খায়, ও ছেলেটাও লেবার খেটে খায়।
তবে এই যে আহ, দেহ পাওয়া গেল, এটা এটা কি মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে যে এটা মার্ডার কেস মনে হয়।
কারা করেছে?
তবে মার্ডার কেস মানে আমি পুরো ইয়া বলতে পারছি না, পুলিশ প্রশাসন তদন্ত করুক। মনে হচ্ছে আমাদের মার্ডার কেস।
কারা কাদের দিকে অভিযোগ, মানে কোন কোন বিরোধী মানে কি?
না, আমরা বিরোধী দিকেই ইয়া করছি, বিজেপি।
বিজেপি। আপনাদের কি বিরোধী?
হ্যাঁ,
আপনারা তদন্ত চাইছেন?
তদন্ত চাইছি।
কি নাম আপনার?
আমার নাম শোভন কুমার বিশ্বাস।
হবেন?
শোভন কুমার বিশ্বাস।
আপনি তৃণমূল তৃণমূলের সমর্থক?
হ্যাঁ,
পঞ্চায়েত পঞ্চায়েত বুথ।
সভাপতি, বুথ সভাপতি।
শৈবাল কম্পিউটার যে কোনো চাকরির পরীক্ষার form fill up, colour print, xerox, spiral binding, lamination, online ticket booking, passport ও প্যান কার্ড তৈরি, বাইকের insurance, mobile recharge, online banking transaction এবং যে কোনো ব্যাংকের খাতা খোলার জন্য এক্ষুনি যোগাযোগ করুন শৈবাল কম্পিউটার। ঠিকানা রঘুনাথপুর টেস্ট ব্যাংকের সামনে, শাখা অফিস রঘুনাথপুর ব্লক অফিসের বিপরীতে। Phone number nine seven seven five one eight seven two nine zero এবং seven four zero seven five seven zero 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 eight.